আমি জানি এই অনুরোধটি হয়তো সঠিক নয় তার পক্ষে কেননা চাকরির জন্য আবেদন করেছে সে ইন্টারভিউ দিবে সে চাকরি পেলে পাবে যোগ্যতায় না পেলে না পাবে সেটা আমি বুঝি একদিকে সেটা হচ্ছে একদিকের চিত্র দ্বিতীয় আরেক দিকের চিত্র যেটা আমি বলেছি সেই কৃষি কৃষি কাজ যিনি করে অত্যন্ত কষ্টে দুবেলা পরিবারের অনুসংস্থান করে সে নিরুপায় হয়ে যখন আমার কাছে আসে বলে যে আমার ছেলেকে অনেক কষ্ট করে আমি না খেয়ে লেখাপড়া শিখিয়েছি এখন সে একটি চাকরির আবেদন করছে আপনি কি সহায়তা করতে পারেন যদি সেই অনুরোধটি অন্যায় হয় আমি কিন্তু তাকে ফিরিয়ে দিতে পারি না এই জন্যে রাজনীতিকের যে কাজ যে দায়িত্ব সেটা কিন্তু অত্যন্ত কঠিন এখানে অনেক সময় যুক্তি কাজ করে অনেক সময় যুক্তি কাজ করে না কিন্তু আমি কিন্তু চুপ করে থাকতে পারি না আমাকে সব বিষয়ে কিন্তু কিছু না কিছু আমার যথাসাধ্য আমি চেষ্টা করব ফলাফল আমি নিশ্চিত করতে পারব তো আজকে আমাদের এই আঠারো কোটি মানুষের যে চ্যালেঞ্জ সেটা কিন্তু অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে এটা হচ্ছে একদিকের কাজ দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নত করে প্রত্যেকটি নাগরিককে প্রত্যেকটি নাগরিকের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করার দায়িত্ব কিন্তু যারা দেশ পরিচালনা করে যারা রাজনীতিক তাদের উপরই কর্তা সেই কঠিন দায়িত্ব কিন্তু আমাদের পাশাপাশি পালন করতে হবে আমি কথাগুলি এই কারণে বলছি আজকে শিরোনামের দিকে তাকিয়ে দেখুন তার যে দ্বিতীয় অংশটি রয়েছে তার যে দ্বিতীয় অংশটি রয়েছে যে গণতন্ত্রের অগ্রযাত্রা গণতন্ত্রের অগ্রযাত্রার ভেতরে কিন্তু আমার এই প্রশ্নগুলো চলে আমরা বিপ্লব বিপ্লবের মাধ্যমে আমরা অর্জন করেছি অনেক কিছু আপনারা দেখেছেন এখানে ফাহিম এখানে বসে আছে তার গুলি দেখেছে সে তার বক্তব্যে বলেছে যে কঠিন দুর্ভ অবস্থার ভিতর দিয়ে গিয়েছে তারপরেও সৌভাগ্য আমাদের যে আজকে আমাদের সামনে এসে সে এখানে দাঁড়াতে পেরেছে কিন্তু তার পাশাপাশি প্রায় হাজার আমাদের তরুণ যুবক জনতা শ্রমিক রাজপথে যারা রিকশা চালায় ঢাকার তারা দেখেছেন আপনারা কিভাবে অকাতরে গুলি বর্ষণ করে একটি স্বৈরাচারী সরকার তাদের হত্যা করেছে জেনে শুনে হত্যা করেছে এর চেয়ে নির্মম আর কিছু তো হতে পারে না তাদের পরিবারের কথা চিন্তা করে দেখুন যারা মৃত্যুবরণ করেছে রক্ত দিয়ে যারা নিশ্চিত করেছে যে বাংলাদেশ আবার নতুন করে যাত্রা শুরু করবে এটি নতুন বাংলাদেশ বলে উঠবে আমরা তো তাদের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে আছি কথা বলছি তারা জীবন দিয়েছে বলেই কিন্তু আজকে আমরা এখানে মাথা তুলে দাঁড়াতে পারছি তাদের প্রতি আমি শ্রদ্ধা জানি আজকে এই প্রতিষ্ঠান যে কাজগুলো করে যাচ্ছে আমি তাদের অনুরোধ করব আপনারা সঠিক পথে চলুন আমি এখানে এসেছি তিনটার সময় এখানে একজন বক্তা উল্লেখ করেছেন আমার এখানে আসার ব্যাপারটা এটা আমার নিজের কোনো বিষয় নেই এটা আমি শিখেছি শহীদ ফির কাছ থেকে একটি গল্প করি শহীদ ফিরদিয়া রহমান কিন্তু শৃঙ্খলা নিয়মানুবর্তা এবং সততা এই তিনটি গুণে প্রসিদ্ধ ছিলেন তিনি একটি সবাই গিয়েছিলেন গল্পটি শুনেছি আমার পিতার মধ্য থেকে সবাই তিনি গিয়ে দেখেন যে যারা আয়োজক তাদের কয়েকজন লোক সভা প্রস্তুতি নিচ্ছে সময় ছিল দশ সকাল দশটা অন্য অতিথি বন্ধুরা কেউ সেখানে উপস্থিত হননি এটা একটা সত্য ঘটনা গল্প নয় তখন তিনি মাইক নিয়ে যেখানে স্ট্যান্ড সেখানে গিয়ে তিনি তার বক্তব্য তিনি নিজে সেই খালি চেয়ার টেবিলকে দিয়ে বলেছিলেন যে আমি সময় হয়েছে আমি আমার সময় মতো আমাকে বক্তব্য আমি সেটা দিচ্ছি এবং সেই বক্তৃতা দিয়ে তিনি সকলকে বলেছিলেন যে আমার বক্তব্য শেষ এখানে কে আসলো বা না আসলো সেটা আমার দেখার বিষয় নয় আমি চলে যাচ্ছি আপনাদের সরকার জেওয়ানের যে রাজনীতি তা থেকে আমাদের অনেক কিছু শেখাচ্ছে আওয়ামী লীগ তাকে সমালোচনা করে তাকে অখ্যাত মেজর বলে আওয়ামী লীগ উপলব্ধি করতে পারেনি যে অখ্যাত মেজর স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন নিজের জীবন বিপন্ন করে

জিয়াউর রহমান স্বয়ং ফেরত দিয়েছিলেন শেখ হাসিনা শহীদ শেখ মলব্দি শেখ হাসিনা সেই উদারতা বুঝতে পারেনি আমি আজকে থেকে একদিন আগে বা দুদিন আগে আমি একটি আলোচনা সভায় আমি কথা বলেছি যে বিএনপির সবচেয়ে বড় গুণ হচ্ছে উদারতা বিএনপির সবচেয়ে বড় গুণ হচ্ছে তারা সেন্ট্রিস্ট পার্টি তারা কোনো টানেও নয় তারা কোনো পায়েও নয় তারা মধ্য আছে রাজনীতি করে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও কিন্তু সেই মন্তব্য থাকবে তারা কোন চরম নীতি তারা পছন্দ করে সে কারণেই আজকে দীর্ঘ পদযাত্রার পরে উনিশশো আটাত্তর সাল থেকে আজকে দুই সাল পর্যন্ত বিএনপির উপরে কত চরম নির্যাতন অত্যাচার জুলুম করছে এক লক্ষের অধিক মামলা দিয়েছে আওয়ামী লীগ গত পনেরো বছরে আমাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মী খালেদা থেকে শুরু করে তারেক রহমান থেকে শুরু করে আমার গ্রামের যে একটু নিরীঘ একজন ছাত্র যে বাংলাদেশের পক্ষে হয়ে স্বাধীনতার স্লোগান দেয় তাকে পর্যন্ত তার শেখ হাসিনার নিষ্ঠুর পুলিশ বাহিনী দিয়ে নির্যাতনতার অত্যাচার করেছে আমার এলাকার কাছে হচ্ছে ভাওয়াদের গজার গজেরি বনের গজারির পণ সেই গজারির পণ গিয়ে রাত কাটাতে হয়েছে ধানের খেতে গিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে পুলিশের ভয়ে রাত কাটাতে হয়েছে এই ছিল পরিস্থিতি আজকে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ গণতন্ত্রের সূর্য নতুন করে উদয় হয়েছে এবং সেই গণতন্ত্রের অধীয়মান সূর্যকে আমরা যেন আর কখনো বাংলাদেশে অস্থমিত হতে না দেয় এই বক্তব্য রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে